সুখবর, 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 আর কিন্তু বাংলাদেশ জার্সিতে খেলতে বাধা নেই সমিত সোমের। আপনারা জানেন যে দশ জুন সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের ম্যাচ হোম গ্রাউন্ডে ন্যাশনাল স্টেডিয়ামে, সেই জায়গায় সব কিছু ঠিকঠাক থাকলে, যদি ইনজুরির মধ্যে তিনি থাকেন, তবে বাংলাদেশ জার্সিতে খেলবেন। একটা বাধা ছিল বাংলাদেশ জার্সিতে খেলার জন্য সমিত সোমের, সেটা ছিল ফিফার যে ছাড়পত্র, সেটা প্রয়োজন ছিল। মাত্র একদিনের ব্যবধানে কিন্তু ফিফার ছাড়পত্র পেয়ে গেছে সমিত সোম এবং এখন বাংলাদেশের জার্সিতে খেলতে আর কোনো বাধা নেই। এই যে যে ফিফার ছাড়পত্র, সেটা কিন্তু হামজার ক্ষেত্রে প্রায় তিন মাস চার মাস সময় লেগেছিল, আর এইখানে কিন্তু মাত্র একদিনের ব্যবধানে কিন্তু এই ছাড়পত্র তিনি পেয়ে গেছেন। আপনারা জানেন যে আমাদের ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল তিনি আগেই বলেছিলেন যে সমিত সোমকে খেলানোর বিষয়ে একবারে যদি এক পার্সেন্ট চান্স রয়েছে, সেই এক পার্সেন্ট চান্সটা কিন্তু নিতে চায় এবং সেই লক্ষ্যে কাজ করেছে। দুই মে কিন্তু বায়োমেট্রিক দিয়েছে পাসপোর্টের জন্য সমিত সোম এবং বাহাত্তর ঘন্টার মধ্যে তিনি তার পাসপোর্ট তৈরি হয়েছে এবং তার একদিন পরে কিন্তু তিনি ফিফার যে অনুমোদন সেটাও কিন্তু পেয়ে গেল সমিত সোম এবং বাংলাদেশের জার্সির এখন বাংলাদেশের আসলে সমিত সোম যদি বলি। এখন দেখুন মিডফিল্ডারে, সেন্ট্রাল মিডফিল্ডারে যদি খেলে সমিত সোম এবং হামজা চৌধুরী এবং ফাহমিদুল যদি আসে, বাংলাদেশের টিমটা একবার একটু ভাবুন। আর কিউবা মিচেলকে নিয়েও অনেকটা সম্ভাবনা রয়েছে, সেটা যদি পূর্ণতা পায় বাংলাদেশকে ঠেকায় কে? আসছে যে ভারত, সিঙ্গাপুর, আমার মনে হয় না এশিয়ান কাপ খেলা খুব বেশি দূরে বাংলাদেশের জন্য। এবং সমিত সোমের যে বিষয়টা সেটা কিন্তু খুব দ্রুত যদি বলি, আমরা গেল রোববার আমার সাথে কথা হয়েছিল ফাহাদ করিমের, বিএফএফ এর কার্যনির্বাহী সদস্য, তিনি কিন্তু বলেছিলেন যে তেরো চোদ্দ তারিখে প্যারাগুয়েতে যেই ফিফার কংগ্রেস হবে সেই জায়গায় আমাদের যেই সভাপতি তিনি সেখানে সমিত সোমের বিষয়টা নিয়ে আলোচনা করবেন যেন খুব দ্রুত পায়, কিন্তু সেটা হয়নি। এর আগেই কিন্তু তিনি টেলিফোনের মাধ্যমে আলোচনা হয়েছে এবং অলরেডি কিন্তু পেয়ে গেছে এবং সিঙ্গাপুরের বিপক্ষে তার খেলতে কোনো বাধা নেই। তো বুঝতেই পারছেন এখন শুধু তাকে বাংলাদেশের জার্সিতে খেলতে দেখার অপেক্ষা।